লোভনীয় চিংড়ি মাছ ভর্তার অসাধারণ একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। পাটা পুতায় বাটা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। এটা খেতে ভীষণ মজার হয় আর তৈরি করা খুবই সহজ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে শুকনো মরিচগুলো একটু ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি আমার চিংড়ি মাছের পরিমাণটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই ছোট ছোট চিংড়ি মাছগুলো। আর সাথে আমি নিয়ে নিয়েছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ এবং ধনিয়া পাতা। তো আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। তার জন্য হচ্ছে এখন আমি ফ্রাই প্যানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম এবং চামচের সাহায্যে সুন্দর করে আমি নেড়েচেড়ে নিচ্ছি। তো এখন হচ্ছে এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য হলুদের গুঁড়া জাস্ট কালারের জন্য। এতে করে খুব সুন্দর কিন্তু একটা কালার আসবে চিংড়ি মাছের মধ্যে। তো এখন হচ্ছে আমি ভেজে নিচ্ছি। এগুলোকে ভেজে পুরোপুরি ক্রিস্পি করা যাবে না, খুবই অল্প সময় এগুলো ভেজে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। খুবই সহজ তৈরি করা আর খেতে ভীষণ মজার হয়। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে চিংড়ি মাছগুলো উঠিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি এখন শুকনো মরিচগুলোকে ভেঙে নিব। আমি সামান্য লবণ নিলাম। আমি যেহেতু আগে চিংড়ি মাছে লবণ দিয়েছিলাম তাই জন্য এখন অল্প লবণ দিলাম। তো আমি হচ্ছে এখন শুকনো মরিচগুলোকে খুব সুন্দর করে ভেঙে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে শুকনো মরিচ এবং কাঁচা পেঁয়াজটাকে খুব সুন্দর করে মেখে নিব। ভর্তার ক্ষেত্রে আসলে শুকনো মরিচ এবং কাঁচা পেঁয়াজটা যত সুন্দর করে মেখে নিতে পারবেন ভর্তার টেস্টটা কিন্তু তত মজার হয়। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার ভিডিওগুলো দেখেনি তাদেরকে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আমার ভিডিওতে যারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। তো এই পর্যায়ে কিন্তু আমি শুকনো মরিচ, ধনিয়া পাতা এবং কাঁচা পেঁয়াজ সুন্দর করে হচ্ছে আমি মেখে নিয়েছি। আর সাথে হচ্ছে আমি দিয়ে দিলাম সরিষার তেল। দেওয়ার পর আমি আবার খুব সুন্দর করে মেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর খেতে ভীষণ মজার হয়। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিংড়ি মাছগুলোকে হাতের সাহায্যে ভেঙে নিচ্ছিলাম। চিংড়ি মাছের ভর্তাটা এভাবেও খেতে দারুণ মজার হয় আর তৈরি করা একেবারেই সহজ। পাটাপুতা দিয়ে বাটার কোনো ঝামেলা থাকে না, হাত দিয়েই তৈরি করা যায়। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ এবং ধনিয়া পাতা কুচি হচ্ছে একসাথে যে মেখে রেখেছিলাম সেটা হচ্ছে এখন দিয়ে দিলাম এবং একত্রে হচ্ছে চিংড়ি মাছের সাথে আমি মেখে নিচ্ছি। ভর্তাটা তৈরি করা খুবই সহজ আর খেতে ভীষণ মজার হয়, দারুণ মজার হয়। গরম ভাতের সাথে জাস্ট মুখের ভিতর ব্লাস্ট করবে। অবশ্যই বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, ভীষণ মজার হয়। খুব ইউনিক এবং সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।